দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা মেডিকেল যে শহীদ মিনার গেট আছে, তো সেই শহীদ মিনার গেটের সামনে। তো আমি দল চত্বরের দিক থেকে আসতেছি। আপনারা দেখতেছেন যে এখানে পুরাটাই পানি। যদি আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখাতাম, তাহলে এখন যেহেতু পানি আছে, কিছুক্ষণ আগে এই জায়গাটা মনে করেন গাড়ির অর্ধেক তলা যাচ্ছিল। শুধু এখানে না, ঢাকা শহরের বিভিন্ন জায়গা এই বৃষ্টির কারণে তলা গেছে, যেমন আজিমপুর, নিউ মার্কেট, পলাশী, এমনকি বাদ যায় না ঢাকা মেডিকেলের ভিতরেও। এটা হলো ঢাকা মেডিকেলের ভিতরের একটা দৃশ্য। আপনারা অবশ্যই দেখতেছেন ঢাকা মেডিকেলের ভিতরে কি অবস্থা, একবারে আটু পানি এখান দিয়ে ঢাকা। এটা হলো ঢাকা নিউ মার্কেট ১ নম্বর গেটের সামনে। তার মানে আমরা নীলক্ষেত পার হয়ে বিডার ৩ নম্বর গেটের দিকে যাচ্ছি, নিউ মার্কেট ১ নম্বর গেটের সামনে দিয়ে। আপনারা দেখতেছেন যে এখান দিয়ে আসলে কি পরিমাণের তলায়া গেছে। দেখেন মানুষের আটু পানি আর গাড়ি তো মোটামুটি তলা গেছে। হ্যাঁ, এখান দিয়ে আসলে শুধু এই জায়গা না, যদি আমি আপনাদেরকে বলি ঢাকা শহরের বিভিন্ন জায়গা, যেমন মনে করেন যে আজকে সকাল থেকে অনেক জায়গায় ঘুরলাম, যেমন আজিমপুর, নিউ মার্কেট, আপনার পলাশী, গ্রিন রোড, এসব এলাকা দিয়ে সবসময় আমরা দেখি। দেখেন কি একটা অবস্থা, পুরা গাড়ি তলা গেছে গা, অর্ধেক গাড়ি তলা। এই যে এই গাড়িটার অবস্থা দেখেন কি একটা অবস্থা। তো আসলে যতক্ষণ বৃষ্টি নামছে, যদি যে বৃষ্টিগুলো নামছে আজকে সকালবেলা, যদি আর মনে করেন আর মোটামুটি ঘন্টা খানেক বৃষ্টি নামতো, তাহলে এখান দিয়ে এখন আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তবে আর ঘন্টা খানেক যদি বৃষ্টি নামতো আর এখান দিয়ে আর গাড়ি নিয়ে যাওয়া যেত না। দেখেন কতটা বৃষ্টিতে এভাবে তলায় গেছে। তো আসলে আমরা রিক্সা চালক যারা আছি, তারা অনেকেই আছে, অনেক রিক্সা চালক আছে যারা অনেকেই তারা পানি পার করতেছে, শুধু পানি পার পানি পার করে ডাকতেছে যে পানি পার। তো আসলে আমি কারণ বাজার থেকে খ্যাপ নিচ্ছি, বিডার শিক্ষণ যাব। তো শিক্ষণে যাওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি। তো আমার কাজটা প্যাসেঞ্জারদের বললাম যে ভাই আমার মোবাইলটা একটু ধরেন। তো আমার প্যাসেঞ্জার আসলে বাইরে থেকে আমার ভিডিও করতেছে। সকাল থেকে যেমন মনে করেন যে হাজিমপুর গেলাম, নিউ মার্কেট দিয়ে, পলাশি দিয়ে অনেক জায়গায় গেলাম, বেশিরভাগ জায়গায় দেখলাম তলায় গেছে।
দাঁড়ান, আপনার পানি শেষ।
তো আসলে অনেক টাইমই যেসব জায়গা দেখি তলায় না, আজকে আর বৃষ্টিতে সেসব জায়গাও তলায় গেছে। তো আমি যদি আপনাদেরকে আর একটা দৃশ্য দেখাই, সেটা হলো, এটা হলো আমি এখন যে দৃশ্যটা আপনারা দেখতেছেন, এটা হলো ঢাকা মেডিকেল যে বাগানবাড়ির গেট, তো সেই বাগানবাড়ির গেটের সামনে দিয়ে, বাগানবাড়ির গেটের মধ্যে, এটা বাগানবাড়ির গেটের মধ্যে যে মাঠটা আছে, রাস্তাগুলো আছে, যে রাস্তাতে আসলে ডাক্তার রুগী এখান দিয়ে যাতায়াত করে। তো আমি যদি আপনাদেরকে দেখতেছেন আপনারা অবশ্যই আমার গাড়িদের তো পাওদানি পর্যন্ত এখানে তলা গেছে। তো আসলে এখানে আঁটু পানি, একজন মানুষের আঁটু পানি পর্যন্ত এখান দিয়ে হয়ে গেছে গা।
এ আফারা ওঠেন, পার করে দেই, ওঠেন ওঠেন, এনে বেশি পানি আছে বললেন, ওঠেন। আরে টাকা লাগবো না, ওঠেন মিয়া, ওঠেন ওঠেন, টাকা লাগবো, টাকা চাইছি আপনাদের কাছে।
না মানে আমরা ভাবছি আপনার বেশি সময় হইলে যাইতে না।
না এটুক পার করে দেই, আপনারা হলো আমাকে ডাক্তার, আমাকে সেবায় আপনারা নিয়োজিত। Okay, thank you. Okay.